ও আয়রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে, ধাই কুড়াকুড় ধাই কুড়াকুড় বাজনা বেজেছে, গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা জুটেছে।
তো বন্ধুরা শুভ সন্ধ্যা তোমাদেরকে সবাইকে জানাই। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমিও আছি মোটামুটি। তো দেখো পুজো চলে এসছে, তাই না? পুজো পুজো গন্ধ, পুজো পুজো রব। তো এখানে দেখো আমার ছেলেরা, তো রবিবার সন্ধ্যা থেকে ভিডিওটা শুরু করেছিলাম। আমার ছেলেরা একটু মণ্ডপ, এটা আমাদের বাড়ির পাশের মণ্ডপটা, তো আমার ছেলেরা একটু মণ্ডপ একটু দেখতে গিয়েছিল ওর বাবার সঙ্গে, সেটাই আমার ছেলে ভিডিও করে এনেছিল, আমি সেটাই তোমাদেরকে দেখালাম। তো পুজো আসবে, অবশ্যই পুজোর ভিডিও দেখাবো। তো এখন দেখো কত রাস্তাঘাটে দেখো লাইট, প্যান্ডেল, মণ্ডপ সব কিছু হয়ে গেছে পুরো একদম। তো আমি চাই সবার পুজো ভালো কাটুক, যে যেখানে আছো সবাই ভালো থেকো, সবার পুজোটা ভালো কাটুক। দেখো প্যান্ডেলটা কি সুন্দর, দেখো গেটটা সুন্দর হয়েছে। তো আমার ছেলেকে বলেছিলাম আমি যে ফোনটা নিয়ে যা, তুই একটু ভিডিও করে আনবি, কারণ কবে যাব বৃষ্টি হবে, এবছর তো পুজোতে বৃষ্টি হবে, তাই যেতে পারবো না, কি হবে সেটা জানি না। তো তাই ওরা তুলে নিয়ে এলো। দেখো রাস্তায় কি সুন্দর আলোর একদম সাজো সাজো রব হয়ে গেছে। তোমরাও জানাবে তোমাদের ওদিকে, আমি তো দেখেছি অনেকেই ছেড়েছো। তো মণ্ডপ প্যান্ডেল সবারই দেখছি পুজো শুরু হওয়ার আগে থেকে, আমিও একটু দিলাম তোমাদেরকে। আর এখানে দেখো বাজারে গিয়েছিল, তো ওখানেও দেখো কি সুন্দর হয়েছে, এত সুন্দর লাগছে না লাইটিংগুলো, খুব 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 ভালো লাগছে। আর সব কিছু যখন শেয়ার করি, এটা তো অবশ্যই শেয়ার করবো না বলো? দেখেছো কি সুন্দর। তো আর রাস্তাঘাট যেন একদম জমজমাট মনে হচ্ছে, মানে পুজো আসলেই একটা বছরে একবার তো মা আসছে, তাই না বলো? তো পুজো আসা মনেই একটা সবার মনে একটা আনন্দ। আর এখানে দেখো আমাদের ব্রিজটা দেখো কেমন কি সুন্দর লাইট দিয়েছে দুপাশে, মানে একদম সুন্দর করে। তো ওরা তো মোটরসাইকেলে গিয়েছিল বলে খুব সুন্দর করে ভিডিও করে আনছে। আর আমি একদিন গেছিলাম, ঠিক দেখাতে পারিনি, একটুখানি জাস্ট দেখিয়েছিলাম, তো সেটাই। তো চলো বন্ধুরা, ভালো লাগবে আশা করছি। আর স্কিপ করো না প্লিজ, যেটুকুন দেখার তোমরা অন্তত ফুল দেখো, এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট। আমি বলি না তোমাদেরকে সব সময়। আর তোমরা একটু লাইক করো প্লিজ, কমেন্টগুলো হচ্ছে কিন্তু লাইক একদম আসছে না, আমি এটাও বলি না, আজ বলতে বাধ্য হচ্ছি। সত্যি কথা খুব খারাপ লাগে, এত কষ্ট করে ভিডিও দেই, জানো তো এখন প্রচুর কাজের চাপ, তো সবাই আমরা কষ্ট করে ভিডিও দেই জানি। তো তার মধ্যে তোমাদের সবাইকে তো একটু পাশে থাকতে হবে বলো, সবাই সবার পাশে না থাকলে কি করে এগোবো বলো তাই। আর আমি তো ছোট্ট ছোট্ট ভিডিও দিচ্ছি বন্ধুরা, একদম বড় ভিডিও দিচ্ছি না, তো মাঝে মধ্যে হয়ে যায় একটু, নাহলে একদমই ছোট ভিডিও দিচ্ছি, মানে আর 9 মিনিটও পেরায় না, এরকমই হয়।
তো তারপরে দেখো চলে এসেছি পরের দিন সকালবেলা। তো পরের দিন সকালবেলা চলে এসেছি, পুজো টুজো দেওয়া, স্নান কাচা সমস্ত হয়ে গেছে। তারপরে চলে এসেছি রান্নাঘরে টিফিন বানাতে। তো আমাদের জানো তো সত্যি কথা, তো সুব্রত সখী বোন বলেছিল যে সত্যি চালটা ভালো মনে হয় বেড়ে যায়, তাই ভাতটা বাড়ে। সত্যি গো, রোজ যতই কম চাল নিয়ে ভাত করি না কেন দুবেলা ভাত তো হয়, তো ভাতটা না বেড়েই যায়। আর ভাত ফেলতে না খারাপ লাগে, ভাত তো লক্ষ্মী বলো। তাই একটু আলু সেদ্ধ ছিল, ওটাকে একটু আলু চোখা বানিয়ে নিলাম পেঁয়াজ দিয়ে। আর চপ আনা হয়েছিল, ওগুলো শেয়ার করা হয়নি, মুড়ি ভাত এরকম করে খাওয়া হয়েছে। তো এটা সোমবার দিন ভিডিও, আর সোমবার দিন নিরামিষ মা খায়, তো নিরামিষই রান্না করব। ওটা পেঁয়াজ দিয়ে আমরা বানালাম, আমরা তো নিরামিষ খাই না, মা খায়। এখানে পুঁই কুমড়োর ঘ্যাঁট বানিয়েছি, আর এখানে একটু না কুমড়ো দিয়ে আলু দিয়ে একটু ডাল বানাচ্ছি। এটা আমার ছেলেরা খেতে না ভীষণ ভালোবাসে, আমারও ভীষণ ভালো লাগে। এটা আমার বাবার বাড়ির খাবার ওখানে। তারপরে দেখো আমার ছোট ছেলে আজ প্রথম দেখো মুড়ি খাচ্ছে। তো মুড়ি খাওয়াটা একটু শেখালাম, বাচ্চা যদি কোনো কিছু নতুন কিছু খাওয়া শেখে না ভীষণ ভালো লাগে। তো তারপরে দেখো আমাদের শিরোবাবু দেখো ছাদে দরজা লাগিয়ে রেখেছি। আমি না একটা অনেক বড় কাঁথা কেচেছি, তো আমার নিচে মেলার জায়গা নেই, ছাদে মেলে দিয়ে এসেছি, ও না কেটে দেবে, তাই জন্য ছাদে দরজা লাগিয়েছি বলে না ও খুব মানে বিরক্তি হয়ে যাচ্ছে। মানে কাউকে দেখলে তো ছাদে একবার দৌড়ে যায়, নিচে একবার, এটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এত আকাশে মেঘ রোদ হচ্ছে না তাই জন্য। তো দেখো সে আমার ছোট ছোট ছেলে বাইরে গেছে বলে না তাই এরকম করছে। তো দেখো কীরকমভাবে শুয়ে আছে, দেখো বেচারাকে দেখলেও খারাপ লাগে, নিচ দিয়ে দেখছে আমার ছোটো ছেলে বাইরে বেরিয়েছে, তো ওকে দেখার জন্য এরকম করছে। তারপরে দেখো দুপাশে দুটো কড়ি মানে কড়াই বসিয়েছি, সব কথাগুলো কেমন লেগে যাচ্ছে। তো দুপাশে দুটো কড়াই বসিয়েছি যে তাড়াতাড়ি করে রান্না করে নেবো। আর এক পাশে আমি পেঁয়াজ দিয়ে ডাল বানাবো বলে, তো ওই ডালটায় না পেঁয়াজ না দিলে ভালো লাগে না, তো এক পাশে তাই জন্য একটা কড়াই বসিয়েছি। আর এটা হচ্ছে নিরামিষ ডালের বড়া দিয়ে আলু দিয়ে ঝোল করব, তো সেটাই তাড়াহুড়া করে করছি, কারণ রান্নাটা যত তাড়াতাড়ি সেরে ফেলা যায় ভালোই হয়। তো রান্না সেরে নেওয়ার পরে তো আমাদের আরও কাজ থাকে বলো, আমাদের কি আর বসে থাকলে হবে বলো। আর দেখো ডালের বড়াগুলোকে কেমন উপর থেকে ছাক ছাক করে ফেলছি দেখো, মানে এক হাতে ক্যামেরা ধরে রাখলে যে অবস্থাটা হয় আমাদের, ক্যামেরা নড়তে থাকে, ক্যামেরা দেখবো না কড়াই দেখবো বলো, কোনোটাই খুঁজে পাই না। তাই জন্য তো ক্যামেরা ধরে ভিডিও বানানো অনেকটা টাফ, আর স্ট্যান্ডে না লাগানো এই করা অনেকটা আমার মনে হয় আমার খুব কষ্টের খাটনি হয়ে যায় তাই। আর এখানে কালো জিরা দিয়ে আর তেজপাতা দিয়ে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। এই বড়ার ঝোলটা না যারা খাও না একবার বানিয়ে খাবে, দারুণ লাগে। নিরামিষ কিন্তু বানাচ্ছি, তো আমি কালো জিরা দিয়ে থাকি বেশিরভাগ তরকারিতে, আর লবণ দিয়ে দেখো এটা ভাজা ভাজা করে নেব আলুটাকে। তারপরে দেখো এখানে হলুদ দিয়ে দিচ্ছি, আলুটা ভাজা ভাজা হয়ে গেলে তো আমি এমনভাবে বানাই, কি শেয়ার করবো আর রোজ দিন খুঁজেই পাই না বন্ধুরা। সত্যি কথা, আমার তো বাড়ির ভিতরে যেটুকু রান্না খাওয়া এগুলো ছাড়া তো আর তোমাদের মতন কত সুন্দর গাছপালা তোমরা অনেকেই অনেক কিছু দেখাও, ভীষণ ভালো লাগে, আমি তো পারি না বলো দেখাতে। আর ওই যে দেখো ছাদে দরজা লাগিয়ে রেখেছে, ও দেখছো আমার ছোট ছেলে দেখো ওখানে আছে, ও যাওয়ার জন্য ওর সঙ্গে ও যেখানে থাকবে ওকেও যাওয়া যায়। আর কিন্তু দুজনে খুব মারপিট করে জানো তো, আমার ছোট ছেলে আমার মানে শিরোকে খুব মারধর করে, মানে এত বদমাশি করে। তারপরে দেখো ডালের বড়াটাকে না একটু জল দিয়ে ভিজিয়ে রাখছিলাম, কারণ নরম হয়ে যাবে বলে। তারপরে আলুর মশলাটা কষিয়ে নিয়েছি, ওটা স্কিপ করে গেছি আর দেখানো হয় না। ওই পাশে গরম জল বসিয়েছি, তো ডালের বড়ার জলটা দিয়ে দিলাম, তার সঙ্গে একটু গরম জল দিয়ে দিলাম, কারণ এটা একটু ঝোল ঝোল করবো, মানে ঝোলও হবে না, একটু মাখা মাখা করবো, কিন্তু ঝোল দিচ্ছি বেশি, কারণ ওটা ফুটবে, তারপরে বড়াগুলো দেবো, সেটাতেও জল টানবে তাই। আর দেখো কালারটা কেন সাদা হয়ে গেছে বলো তো, ওই যে বড়া ভিজানোর জলটা দিয়েছিলাম তাই। তারপরে দেখো আমি ছাদে উঠছি, আমার ছেলে না শিরোকে একটা মারলো, তাই জন্য আওয়াজ পেয়ে আমি ছাদে উঠছি, ওকে বকলাম, আমি বলি তুই ওকে মারলি কেন? তো ও নাকি কি বদমাশি করছিল, ছাদে ওকে মেরেছে ও। তো আর দেখো এই যে কাঁথাটাকে আমি উল্টে দিয়ে চলে এলাম আবার নিচে, এই যে ফুটে গেছে বড়াগুলো দিয়ে দিচ্ছি, বড়াগুলো দিয়ে আর একটু নেড়ে চেড়ে গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। ওটাও স্কিপ করে গেছি, আর ক্যামেরা করা হয়নি, কারণ ভয়েস বসাতে হচ্ছে এবারে, কারণ বাড়িতে খুব আওয়াজ। আর
তো দেখো আজকে কী কী রান্না হয়েছে। আজকে বেশি কিছু রান্না করিনি গো। এখানে ছোটো ছেলে বড়া ভাজা রেখেছি, আরেকবার ভেজে দেবো। এটা বড় ছেলের আছে, ও ভাজবে, আমাকে ভাজতে দেবে না। এখানে পুঁই কুমড়োর ঘ্যাঁট বানিয়েছি, আজকে তো নিরামিষ, মাছ সোমবার। আর এখানে ডাল আলুর বড়ার তরকারি, ঝোলটা কিন্তু বসে যাবে, তাই একটু ঝোল ঝোল রেখেছি। আমাদের তরকারিতে তারা যারা জানো যে বেশি ঝোল বানাই না, তো এরা পছন্দ করে না, তো এই ঝোলটা বসে যাবে, ডালটা টেনে নেবে আর কি, তাই জন্য রেখেছি। একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছিলাম, এটা কিন্তু খেতে দারুণ লাগে নিরামিষ তরকারিতে। আর এখানে দেখো ডাল কুমড়ো আলু দিয়ে, এটা পেঁয়াজের বলে নিচে রেখেছি, কারণ মায়ের সোমবার তো, আর এটা পেঁয়াজ না দিলে না অতটা ভালো লাগে না তাই। আর আমরা পেঁয়াজ খাই, মা শুধু খায় না। তো চলো এখন অনেক বাসন আছে বন্ধুরা, বাসন ধুবো, গ্যাস মুছবো, এখনও বহুত কাজ আছে। তাড়াতাড়ি কিন্তু রান্না হয়ে গেল আজকে 11টা 10-15 বাজে।
তো তারপরে দেখো অনেক বাসন হয়েছিল সকালবেলা থেকে, তো বাসন যা ধোয়ার হচ্ছে, আরও রান্নার পরে এতগুলো বাসন বেরোয়। তো আমার বড় ছেলেকে বললাম একটু ক্যামেরা করে দে না, আমি তো বাসন টাসন মাজা তেমন করে দেখাই না, সবাই কি সুন্দর দেখায় সব কিছু, কি সুন্দর গুছিয়ে গুছিয়ে ভিডিও বানায় দেখায়, আমি দেখাই না। আর ওই পাশে মাটা সবাই কথা বলছিল, আমি কথাও বলছি আর কাজও করছি। তো রান্না হয়ে গেছে অনেক তাড়াতাড়ি, 11টা 10-15 বাজে রান্না কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে দেখো আকাশে খুব মেঘ করেছে, জামা কাপড় দেখেছো কত মেলেছি, নিচে উপরে করে আছে। চলো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।